আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে। কেমন আছেন আপনি?
আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম মোশাররফ ভাই আপনাদের খামারে।
জি হ্যাঁ, জি গাভী অনেকগুলো আছে আজকে ভাই।
এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি,
আসলে পাঁচটা গাভী দেখাও, পাঁচটা গাভীর মধ্যে তিনটা হচ্ছে বাচ্চা সহ আর দুইটা প্রেগনেন্ট গাভী। খুব হাই কোয়ালিটি গাভী ভাই, খুবই হাই কোয়ালিটি গাভী। আসলে নিজের জিনিস নিজে ভালো বললে হবে না, দর্শকের বলতে হবে।
হাই কোয়ালিটি গাভী,
তবে বড় গাভী সর মানে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটা ভালো।
সরজমিনে নেওয়াটাই ভালো।
জি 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 পাঁচটা গাভী দেখাবো।
তো কয় পাঁচটা গাভী দেখাবেন। আর আপনি তো দীর্ঘদিন বাহিরে ছিলেন।
জি আমি প্রবাসে ছিলাম, সৌদি ছিলাম। সৌদি থেকে আসার পরে এই গাভীটা খামারটা আর কি তিলে তিলে গড়ে উঠেছে আর কি।
আচ্ছা, তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি চলেন দেখান।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা কি জাতের ভাই? এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
বিশাল বডির গাভী ভাই, বিশাল বডির গাভী ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতের চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এখনো মোটামুটি বিশ দিন পনেরো বিশ দিনের মতো টাইম আছে আর কি।
পনেরো বিশ দিনের মতো টাইম আছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি
মাশাআল্লাহ, উলান পালান তো ভালোই আসতেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, উলান পালান মনে করেন বস্তা হয়ে যাবে ভাই। আসলে প্রেগনেন্ট গরু দেখেন আপনি।
উলান পালান ছাড়তেছে মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসতেছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 আপনি দেখেন কত বড় উলান হবে, দেখেন বিশাল উলানের গরু হবে একটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি
প্রায় পনেরো বিশ দিন টাইম আছে এখনো,
জি জি পনেরো দিনের মতো টাইম আছে আর কি। আর চামচাগুলো দেখেন একদম কাগজের মতো একবার।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
দুধ আশা করা আসলে ভাই প্রেগনেন্ট গরু দুধ কতটুকু আশা করা যায় দর্শক ভাই দেখি বুঝতে পারবে কতটুকু দুধ আসে, তবে তিরিশ প্লাস থাকবে ভাই।
আশা করা যায়।
জি জি জি
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে। দামটা কেমন
ভালো মানে কি একবারে মনে করেন যে খুব সুন্দর। আর ঠান্ডা কত গরুগুলো দেখেন, খুব ঠান্ডা।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় তিন লক্ষ বিশ হাজার টাকা দাম।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
জি আলোচনা করে নিতে পারবে ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি
তো দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার একটা হাতির মতো গাভী নিয়ে আসলেন, অনেক বড় গাভী,
জি ভাই বিশাল বড় গাভী ভাই, বিশাল বড় বড় কাক কয় মনে করেন।
অনেক বড় গাভী দর্শকটা দেখতে পাচ্ছেন।
আসলে আমরা তো ক্ষুদ্র খামারি, কথাটা বুঝছেন।
হুম,
যেমন দেখেন এই যে আপনার সাদেকে করে গরু বিক্রি করলো, ওর গরুর দাম কত, কিন্তু ওই গরু সেম সেম গরু আর এক খামারে কিন্তু দাম নাই। তা আমি হচ্ছে আসলে ক্ষুদ্র খামারি, মানে ওই রোহিঙ্গা মানুষ আমি, কথাটা বুঝেন। কিন্তু আমার জীবনে রেডি হচ্ছে মনে করেন সেরা কালেকশন আর কি।
আচ্ছা আচ্ছা
জীবনেও এত বড় গরু কিন্তু আমি কালেকশন করিনি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন
এই যে কি হবে দেখেন আপনি, বস্তা হয়ে যাবে একদম উলান দেখেন, কি হবে দেখেন, বিশাল বড় গাভী। ওই পার থেকে একটা লোক যদি দাঁড়া থাকে কোনো কিন্তু দেখে না, কিন্তু দাঁতে চারটা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? প্রেগনেন্ট।
জি জি জি,
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা মোটামুটি পনেরো দিন মতো টাইম আছে ভাই।
পনেরো দিনের মতো টাইম আছে।
জি জি জি,
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসতেছে, তার মানে আরো উলান পালান ছাড়বে তো।
উলান পালান ভালো মানে কি এসব গরু ভাই, আসলে আমার মুখের কথা না, এগুলো গরু ইনশাল্লাহ পঁয়ত্রিশ দুধ আসবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ,
হ্যাঁ, আর গাভীটা কত বড় দেখেন, আর অরিজিনাল জাত জাত মান দেখি গরু কিনতে হবে ভাই। এই দেখেন চামচুচাটা দেখেন, আর কত বড় গরু এটা দেখেন, এটি এটি কত সুন্দর একবার একবারে।
মাশাআল্লাহ। মাজাটা তো অনেক ভারী,
জি জি, সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ ভাই।
অনেক বড় সড়ো গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই, এই গাভীটা কি দাম চাবো কোন দেখেন দর্শক ভাই দেখেন, এই গাভীগুলো দাম চাইলে পারে চার লাখ সাড়ে চার লাখ টাকা দাম চাওয়া যায়, ঠিক আছে। এই গাভীটার দাম অত বেশি বলবো না, তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম ভাই।
তিন লক্ষ সত্তর হাজার টাকা।
জি, আসলে দাম না বললে পারে এই গাভীগুলো কিন্তু অন্য খামারে থাকলে পারে হাইটে রাখতো, অনেক কথাবার্তা বলতো, টাকা দেখাতো, এত বড় গাভী আসলে পাওয়া যায় না। আর ভাই যদি পাওয়াই না যায় তো আমরা কোথা থেকে নিয়ে আসছি, ঠিক আছে। এই গাভীগুলো যদি পাওয়াই না যায়, পাওয়া যায়, ঠিক আছে। ওই জন্য আমি বলতেছি দাম, ওই জন্য মনে করেন যে হাইটে রাখলে অনেক ভাই অনেক মন্তব্য করবে। এটার দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে ভাই।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে খুবই আনকমন একটা গাভী নিয়ে আসলেন।
জি ভাই, এইটা ভাই মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
এটা কি জাতের? মহিষ অস্ট্রেলিয়া জাতের একটা গাভী।
জি, দাঁতে এটাও চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি, বাচ্চাটা দেখেন দর্শক ভাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা ভাই, খুব হাই কোয়ালিটি বকনা বাচ্চা ভাই।
খুবই সুন্দর একটা কালেকশন। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স বিশ দিন হয়েছে ভাই।
বাচ্চার বয়স আজকে বিশ দিন।
জি, বাট পালানগুলো দেখেন দর্শক ভাই কতটুকু দুধ আসবে। আসলে এগোটা আমার থেকে যে দর্শক ভাই নিবে আমার বাসায় আসি বাইশ তেইশ লিটার দুধ দোয়ান করি সারাদিন পরে তারপরে নিয়ে যাবে।
গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী,
জি, বিশাল বড় গাভী ভাই, বিশাল বড় গাভী। আজকে যে এক নাম্বার থেকে তিনটা গাভী দেখালাম সবগুলাই বিগ সাইজের গাভী ভাই।
মাজাটা তো অনেক ভারী।
জি জি জি,
ওলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, উলান পালান আর চারটা বাঁট দেখেন চার জায়গায় ছড়ানো আছে, সর্বদিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা, দুধ টুধও ভালো আসছে।
জি জি, দাম চাচ্ছি ভাই এটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দামটা কেমন রাখছেন এটার? সিরিয়ালের তিন নাম্বার গাভীটার দাম রাখছেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের চার নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের একটা গাভী, অনেক বড় সড় একটা গাভী।
জি জি, এটাও বড় গাভী ভাই, দাঁতের দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি, গাভীটার সাথে বকনা বাচ্চা ভাই।
গাভীটার সাথে কি বাচ্চা? গাভীটার সাথে বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। গাভীটাও বড় সড় একটা গাভী, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার।
জি জি, খুব সুন্দর।
আর বাচ্চাটার বয়সটা?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে ষোলো সতেরো দিন হবে আর কি।
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে ষোলো সতেরো দিন বয়স হবে।
জি জি জি, দুধ এই গাভীটা যে দশ ভাই নেবে সতেরো লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই বড় সড়ো একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, প্রত্যেকটা গাবিতে আলোচনা করা যাবে ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বারটা, তো পাঁচ নাম্বারটা দেখাই।
জি জি চলেন।
সিরিয়ালের পাঁচ নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে।
জি ভাই, এটা ভাই একটা ইন্ডিয়ান জাতের গাভি, সচরাচর খুব কম মেলে, এটা আনকমন জাত ভাই, একটা আনকমন গাভি একটা।
এটা কি জাতের? দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা, এটাও প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি জি,
আহ সাথে কি বাচ্চা এটার?
সাথে এটার ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স এটা আপনার সতেরো আঠারো দিন হয়ে গেছে আর কি।
বাচ্চার বয়সটা? দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভিটা যে দশ ভাই নেবে এটার আপনার সতেরো আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সতেরো আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই, আসলে টাকার ব্যথা থাকলে পারে সরজমিনে আসবে, আইসি সাইড দেখে শুনি তারপর যাচাই বাছাই করে নিয়ে।
খুবই আনকমন একটা কালারের গাভী, যারা নিবে দেখে শুনে নিতে পারবে।
জি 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 অবশ্যই ভাই।
আহ আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন আমাদেরকে।
জি, পাঁচটা গাভি দেখাবো, গাভি অনেকগুলো আছে ভাই, পাঁচটা গাভি দেখাবো।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
জি ভাই, যোগাযোগ, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক। আপনার দাসুর আইসের ফোন দিলে পর আমি নিয়ে আসবো, সমস্যা নেই।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
অবশ্যই ভাই, আসলে টাকার যদি ব্যথা থাকে সরজমিনে আসেন, গাভী বকনা ষাঁড় যেটাই নেন সরজমিনে আইসি সাহেব দেখে শুনে নেন, গাভীটা অসুস্থ নাকি বকনাটা অসুস্থ না ষাঁড়টা অসুস্থ না, সব কিছু যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন আর কি।
সব থেকে ভালো হবে।
জি জি জি,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি ভাই, সরজমিনে আসেন। আসলে গাভী কিনতে হলে পারে সরজমিনে আসাটাই ভালো, বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে। একজনে বিশ্বাস করে টাকা লাগা দিচ্ছে, মনে করেন যে বিশেষ গাভীর বাচ্চাটা ক্লিয়ার থাকতে হবে, দুধ আমার নসিবে যতটুকু আছে ততটুকু হবে, আমি মুখ দিয়ে বললে পারে হবে না। দুধ একটা মনে করেন যে আপনার থেকে পঁচিশ লিটারের দাম নিয়ে নিচ্ছে, অথচ আপনার বাসায় যায় দুধ আছে দশ লিটার, তাহলে তো আপনি ঠকে গেলেন। এইটা না করে যে আপনার যা প্রবাসী ভাইদের আমি বলতেছি, আপনাদের যারা অভিভাবক আছে, অভিভাবক আইসি সারি আমার বাসায় পাঠাবেন, আমার থেকে লিয়া লাগবে সেটা না, আপনি আমার বাসায় রাখি সারি দুই দিন থাকি সারি, সকাল বিকাল, পরের দিন সকাল বিকাল দুধ দোয়ান করা, দুধ দোয়ান করে ক্যাশ টাকা, আপনার টাকা আনার প্রয়োজন নেই, টাকা ব্যাংকে লাগা দিয়ে সারি, আজকে থেকে ইনশাল্লাহ তিন লক্ষ করে টাকা দিচ্ছে ব্যাংকে, টাকা ব্যাংকে লাগা দেবেন, টাকা লাগা দিয়ে সারি আপনি মনে করেন যে নিয়ে যাবেন, কেউ বাকি দেবে না, বাকি নেওয়ার চেষ্টাও কেউ করবেন না, বাকি নেওয়ার চেষ্টা করবেন তো মনে করেন আপনি হেরে যাইলেন, বাকি নেওয়ার চেষ্টা করলে আপনি হেরে যাবেন।
আচ্ছা,
একটা গাভি আপনি বাকি দেওয়ার যখন কথা বলবে তখন আপনিও দশ হাজার টাকা বেশি দিয়ে কিনবেন। ক্রেতা ভাইদের বলতেছি, আপনি দেখতেছেন যে ভাই পঞ্চাশ হাজার টাকা দেন, আপনার বাসায় যায় গাভি নিয়ে টাকা নিয়ে আসবো, গাভি জমা দিয়ে সারি, ওইভাবে কেউ যাবে না ভাই, এইভাবে বিরত থাকেন। আর বিশেষ করে আর একটা কথা হচ্ছে কি, গরুর দামটা দেখবেন দশ জায়গায় আগে দেখি সারি, তারপরে এক জায়গা থেকে গরু ক্রয় করবেন। আমার থেকে আবার আবার যে কম দামে কিনবেন, যেমন হাটে প্রতিবেদন করতেছে ভাই, মনে করেন হাটের প্রতিবেদন দেখতেছেন একটা গাভি দশজন গৃহস্থ দশটা গাভী নিয়ে যায় সারি সারিবদ্ধ করে রাখেছে। এটা একজন প্রতিবেদন দিচ্ছে, একটা গাভীর দাম অরিজিনাল আড়াই লক্ষ টাকা দাম, ওই গাভীটার দামই চাচ্ছে এক লক্ষ সত্তর। যখন এক লক্ষ সত্তর চাচ্ছে, আপনি তো লোভে পরে বায়না দিয়ে দিচ্ছেন, মানে বাঙালি আলকাতরা পাইলে মাংনা খায়, একটা কথাই আছে। আপনি বায়না দিয়ে দিচ্ছেন, আপনি বুকে হাত দিয়ে বলবেন ওই গাভীটা আসার পরে পাইছেন নাকি, হয় ওই গাভীটা অসুস্থ হবে, না হলে বাচ্চা মারা যাবে, না হলে পারে বলবে ভাই কষার কাছে বিক্রি করে দিছি, চলেন গাভী ক্রয় করে দিই আপনাকে, আতে আপনার পাঁচ পাঁচ আমি ঘুরবো, যে আমার সময় ব্যয় করব কি কারণে। আপনারা যারা গাভী ক্রয় করেন যাওয়ার সময় কিন্তু দশটা টাকাও আমাকে দেন না। আপনাকে যে আমি একটা গাভী ক্রয় করে দিলাম, কথার কথা বলতেছি, অনেক ভাই আছে দশটা টাকাও দেন না, তাহলে আপনার সাথে আমি ঘুরেছি কেন ঘুরেছি, এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন, অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।